গল্প শুধু গল্প না, কখনো একটা গল্প বাস্তবতা কথা কয়। গল্পের তৃতীয় পর্ব। একদিন টিউশনি শেষ করে সিঁড়ি দিয়ে নামছিল মেহেজাবিন। হঠাৎ তার চোখ পড়ল সিঁড়ি পাশের রুমটার দিকে, আরিফের রুম। দেখে অবাক হয়ে যায়, তিন চারটে মেয়ে বই খাতা হাতে করে রুমে ঢুকছে। মেহেজাবিনের বুকের ভেতর অদ্ভুত একটা চাপা অনুভূতি হল, কিন্তু সে কিছু ভাবল না, চুপচাপ চলে গেল নিজের কাজে। সেদিনই বাসায় ফেরার পথে রাস্তায় হঠাৎ আরিফের সাথে দেখা। আরিফ বাজারের দিকে যাচ্ছে, মেহেজাবিন বাসার দিকে আসছে। দুজনের চোখে চোখ পড়ল, কিন্তু কোনো কথা হল না। শুধু এক মুহূর্তের নীরবতা আর একটা অদ্ভুত অনুভূতি। মেহেজাবিন অনার্স সেকেন্ড ইয়ারে পরে, ইংরেজিটা পড়া খুব দরকার, একা একা বুঝতে কষ্ট হয়। কোথায় একজন ভালো টিউটার পাব? মেহেজাবিন বাড়িওয়ালার ছেলেকে টিউশনি পড়াচ্ছে, তাই বাড়িওয়ালার মেয়ের সাথে তার ভালো সম্পর্ক। বাড়িওয়ালার মেয়ে: মেহেজাবিন আপু, নিচতলায় একটা ভাড়াটিয়া আছে, নাম আরিফ। শুনছি পড়াশোনায় অনেক ভালো, পড়াতেও পারে। আপনি চাইলে খোঁজ নিতে পারেন। আচ্ছা, আমি তো দেখেছিলাম কয়েকটা মেয়ে বই খাতা নিয়ে ওই রুমে ঢুকছিল, তাহলে ওই রুমটাই হবে। বাড়িওয়ালার মেয়ে: হ্যাঁ আপু, ওই রুমই। ঠিক আছে, আমি কথা বলবো। একদিন সাহস করে মেহেজাবিন চলে গেল আরিফের রুমে। দরজায় নক করতেই ভেতর থেকে শব্দ।
Excuse me, are you busy?
No, not at all. What is it?
দরজা খুলে দেখে রুমে কয়েকজন ছেলে বসে আছে। মেহেজাবিনের মনে হল হয়তো ব্যাচেলারের রুম, তাই সে বাহিরে দাঁড়িয়ে আছে, রুমের ভিতর ঢুকল না। কিন্তু তবুও সে নিজের কাজটা বলবে। মেহেজাবিন ভদ্রভাবে, আসসালামু আলাইকুম, আরিফ ভাই আছেন? ছেলে: আরিফ? হ্যাঁ আছে। আরিফ সামনে এসে, ও, আপনি ওই দিন আমাকে গেট খুলে দিয়েছিলেন, ভিতরে আসেন। মেহেজাবিন একটু চুপ, তারপর বলল, না থাক, আজ আর রুমে যাব না। আমি মেহেজাবিন।
আপনি কি আরিফ?
হ্যাঁ, আমি আরিফ।
আপনার সাথে কথা আছে।
বলুন।
ছাত্রছাত্রী পড়ান, আমার ইফ হবে।
হ্যাঁ, আমি পড়াই।
আপনি কি ইংরেজি টিউটোরিয়াল করেন? আরিফ শান্ত গলায়, জি করি। মেহেজাবিন, আমার কয়েকদিন ইংরেজি টিউটোরিয়াল নেওয়া দরকার ছিল, আপনি পড়াতে পারবেন? আরিফ, জি পারব। আপনি কোন ক্লাসে পড়েন? মেহেজাবিন, অনার্স সেকেন্ড ইয়ারে। আপনি কত করে পড়ান? আরিফ হালকা হাসি, নম্র, আপনার যা ইচ্ছা দিয়েন, আমি বলবো না। মেহেজাবিন একটু থমকে যায়। এই শহরে যেখানে সবাই হিসেব করে কথা বলে, ওর কথা শুনে মনটা একটু নরম হয়ে যায়। মেহেজাবিন, আচ্ছা ঠিক আছে, আমি কবে থেকে আসব বলেন? আরিফ, আপনি চাইলে আগামীকাল থেকেই আসতে পারেন।
আপনার কাছে কবে সময় হবে?
মেহেজাবিন, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই বলে মেহেজাবিন বের হয়ে আসে। আরিফ তাকিয়ে থাকে কিছুক্ষণ।
কিছু বলার ছিল, কিন্তু বলা হয় না। একটা টিউশনি শুধু পড়াশোনার জন্য না, হয়তো দুজনের জীবনের জন্য একটা নতুন অধ্যায় শুরু। চলবে। গল্পের পরে পর্ব কী হবে জানতে হলে ফলো, লাইক, কমেন্ট করে পাশে থাকুন।